বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় চলে আসুন।
সকাল থেকেই রক্তদান
আর সকলে আসলে পরিশ্রান্ত তো স্বাভাবিক, সেই সকাল থেকে
অ্যাকচুয়ালি যখন যুদ্ধ লাগলো
করছে
চলছে, তবুও নিজেদের মানুষ, কাছের মানুষ, যারা অভিভাবক
তখন আমাদের সবাই প্রশ্ন ছিল যে আমরা কি করব,
এতক্ষণ ধরে যুক্ত করেছে
হয়ে থাকেন সবসময়।
সাধারণ নাগরিকেরা কি করবে।
সকলের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়কে।
তাপস চ্যাটার্জি পথ দেখিয়ে বললেন, সাধারণ নাগরিকেরা তাদের সামনে
উপস্থিত হয়েছে
ষষ্ঠীতলায় না বাবলাতলায় না কালীতলায় না নেতাজির সঙ্গে নাকি বারোটার পরে এখন মানুষ আসছে মিট
একটাই কাজ, এই যুদ্ধের সময় যারা শহীদ হচ্ছে, আহত হচ্ছে,
এই রক্তদান সম্পর্কে
করতে।
তাদের জন্য লতা
আপনাদের কাছে বলি,
আপনারা
মঙ্গেশকরের একটা গান তারা মনে রাখবে,
আমি
অনেক উত্তম শুনেছেন, জানেন,
প্রকৃত অর্থে জননেতা।
মেরি वतन की लोगों जरा आंखों में भर लो
কিন্তু
আমরা যখন
पानी, जो शहीद हुए हैं
এই রক্তদান মানে জীবন, এটা
ক্ষমতায় আসি,
जरा याद करो কুরবানি।
আমরা সবসময় শুনে
সেই
আসার আগে আমরা বলি,
থাকি, কিন্তু
কুরবানিকে ইয়েত করে আজকে
আমার মাথা
রক্তদান মানেই
সবাই বুকের রক্ত ঢেলে দিয়ে
নত করে দাও হে তোমার চরণ ধুলা।
পাশাপাশি একটা
ভারতের মাটিকে আরো
আর যেই আমরা
পরিবারের অনেক
পবিত্র করে তুলতে চায়,
নেতা হয়ে যাই,
খুশি।
সারা পৃথিবীর মাটিকে নাগরিকেরা পবিত্র করতে চায়।
তারপর মনে করি কে পাবলিক, আমি যা চাইবো মানুষ তাই চাইবে, কারণ আমি মানুষের নেতা।
যদি বলেন রক্তকে কি কি পরাজয় স্বীকার করা? না, রক্ত দিয়ে সৈনিকদের চলার পথটা লাল গোলাপের মতো চারিদিকে গোলাপের পাপড়ি দিয়ে আমাদের বুকের রক্তে নওজোয়ানদের রাস্তাটা পাকা হচ্ছে, সিমেন্ট নয়, রক্ত দিয়ে সৈনিকদের আমরা স্যালুট।
এতটুকু কথা বলবো যে তাপস চ্যাটার্জি মহাশয় যে কাজ করে আমরা মনে করি পশ্চিমবঙ্গের নতুন বিধায়ক করতে গেলে আমাদের মদন মিত্র মহাশয় তিনি বলেছেন, আমি শারীরিক আমি মনে করি
দাদা, আজকে একদিকে মাতৃ দিবস, অন্যদিকে ভারত মাতাকে রক্ষা।
তো নিশ্চয়ই আজকে সেনারা আছে সেই জন্যই তো আমরা প্রোগ্রাম করতে পারছি।
সমস্ত বিধায়ক আসে মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়ের মতো কাজ করা অসম্ভব।
সেনারা যদি না থাকতো তাহলে এখানেও তো কোনো মিসাইল এসে পড়তো।
সার্বিকভাবে দেখি পশ্চিমবঙ্গ আলগোয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেরার সেরা বিধায়ক সম্মাননা দিয়েছিলাম এবং বলেছিলাম।
সেনারা আছে বলেই আমাদের দরিয়া এখনো চলছে, মাঝি চলছে।
এই কর্মকাণ্ড সারা বছর জুড়ে চলে। আমি সবসময় বলি যে I am very very inspired by him. তাপসদাকে আমি আজকে বলেছি যে আপনি সুস্থ থাকুন, কারণ আপনি সুস্থ থাকলে বহু মানুষ সুস্থ থাকবে আপনার এলাকার। বহু মানুষ রক্ত দিচ্ছেন, এগারোটার ওপর ক্যাম্প হচ্ছে, ক্যাম্পগুলো ঘুরে ঘুরে দেখেছি। এইটুকুই বলবো, তাপসদার জন্য শুভেচ্ছা রইল। যারা রক্ত দিচ্ছেন, রক্তদান মহৎদান জীবনদান, কাজে আপনাদেরকেও আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি।
কোনো কিছুকে বাদ দেয় না। একটা মানুষ ধর্ম, জাতি, বর্ণ, রাজনৈতিক, ভাষা সবকিছুর ঊর্ধ্বে। এটা যে একদিনে বুঝেছি তা নয়, আমার সাথে তো এটা বেশ দীর্ঘ প্রায় কুড়ি বছরের সম্পর্ক, শেষ পাঁচ বছর ওতপ্রোতভাবে যুক্ত আছি। এবং তাপসদা তা বলে যে মানে কোনো মানে যে রাজনৈতিক দল করেন তার পতাকার নিচে তলায় যে বিশ্বনাথ এসে কিছু করে, এরকম কখনো বলে না। সবসময় উদ্বুদ্ধ করার জন্যে মাধ্যমিকের ছাত্র, উচ্চ মাধ্যমিকের ছাত্র, বিয়ে হয়েছে, তারপরে কিছুদিন আগে আমরা একটা স্পেশাল কাপল যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের বিয়ে হলো, সেখানেও আমায় ডেকেছিল। এ মানুষটা কাজ করে যাচ্ছে, ইতিহাস মনে রাখবে। রাজারহাটের যে ইতিহাস, এই আজকে একটু আগে মামুন বলছিল what thinks Rajarhat today, the others thinks tomorrow, তাপসদার কারণ।
করে করি আমরা সকালে ধরুন না, সকাল বিকেল, সকালে যদি কোনো মধ্যে কম হয় বিকেলে সেটা পোষাবো, এরকমভাবে আমরা টার্গেট নিয়ে করে থাকি। আজকে তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও যারা রক্ত দিলেন আসছেন, মানুষ দাঁড়াতে পারছে না। আমাদের সব কর্মকর্তারা বলছে সভাপতি বলছি দাঁড়াতে পারছে না, এরকম একটা ব্যাপার, এরকম একটা অবস্থায় একটা কাছাকাছি টার্গেটের হয়তো আর আরও টেন ফিফটিন পার্সেন্ট করতে পারছে হলে ভালো হতো, সেটা বিকেলে মেকআপ হবে, আমরা আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবো। বিকেলবেলা আমাদের বড় বড় ক্যাম্পগুলো বিকেলবেলা আছে আছে আমাদের আজকেও ক্যাম্পগুলোকে বিষয়গুলো করেছি আমরা, যতখানি সম্ভব সেটাকে কমপ্লিট করতে পেরেছি। এর সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমরা বলি রাজারহাটের মানুষের খোরাক জোগাড় হয়। আর আজকের পর থেকে তাপস চ্যাটার্জি একদম ফোন করে দাঁটে বলবে যে আমি তাপস চ্যাটার্জি বলছি ব্লাড দরকার, এটা এক্ষুনি তা রাজারহাটের মানুষ পাবে, এটাই হচ্ছে আমাদের কাছে বিষয়। এছাড়া থ্যালাসেমিয়া বাচ্চা, তাছাড়া একটা বাচ্চা যে বাচ্চাটার জন্য আমরা কঠিন রোগ হয়েছে, সেই বাচ্চাটাকে আজ স্বাস্থ্যমন্ত্রীর হাত থেকে পিপিস ব্লাড ব্যাংকের চেক একটা তুলে দেওয়া হবে, এক থেকে দেড় লক্ষ টাকার একটা চেক বাচ্চাটা চিকিৎসার জন্য। আরও লড়ে যাও তুমি, দু মাস চার মাস এই টাকা নিয়ে লড়ে যাও। আমাদের এই কর্মসূচি আমরা যারা কষ্ট করছি, এই বাচ্চাটাকে, এই শিশুরা যখন হাসবে, বেঁচে থাকবে বাবার আশীর্বাদের মধ্যে, যে একটা জনপ্রতিনিধি শুধু ভোটের সময় হাত জোর করেনি, সে সবসময় মাথা নিচু হয়ে মানুষের জন্য কাজ করেছে, মাথা নত কাজ করেছে। বলেছি মাথা উঁচু তুলে কাজ করবো, মানুষের জন্য মাথা নিচু করবো, মাথা উঁচু করবো, মাথা উঁচু করে কাজ করবো, মাথা নিচু করবো মানুষের জন্য, গরিব মানুষের জন্য, ওই অবহেলিত মানুষের জন্য। এটাই আমাদের জীবনের ইতিহাস, জীবনের বিষয়টাকে থাকবো, এটাই কাজ করা হবে। আজকে এরকম ব্যাপার তোলা হবে যে মাদ্রাসা বোর্ড থেকে মুসলিম বাচ্চাটা নাইন্থ হয়েছে, তাকে আমি তো বাড়িতে গিয়ে পঁচিশ হাজার টাকা দিয়েছি, সোনার আংটি দিয়েছি, আরও চারটে আংটি এখানে দেবো। আজকেও একটা খুব গরিব ঘরের ছেলে একটা ল্যাপটপ দেবো, বলে কাকু আমার ল্যাপটপ দরকার, স্বাস্থ্যমন্ত্রী অর্থমন্ত্রীর হাত থেকে ল্যাপটপ দিয়ে বলবো রাজারহাট নিউ টাউন যা পারে অন্যরা তা পারে না। হ্যাঁ, Rajarhat New Town, what Rajarhat New Town thinks today, whole Bengal thinks tomorrow. আজকে এখনও তো আমাদের দু হাজার এটা এবেলা ওবেলা মিলিয়ে এবেলা এখনও ক্যালকুলেশন হয়নি, প্রায় তো সাতশো আটশো জায়গা আশা করি সাতশো আটশো কভার হয়েছে, সাতশো আটশো কভার হয়ে গেছে। আমি সব হিসাবটা পাইনি, চলছেও এখনও, অনেকে শেষ হয়েছে। সামনে আবার মানে আমাদের বিকেলের টার্গেটটাই বেশি, বিকেলে বড় বড় ক্যাম্প আছে, আমার মেয়েই যেমন দুশোর ওপর করবে, এরকম এক একটা ক্যাম্প আছে আছে সকাল বিকেল ইত্যাদি আছে। এবার যদি কোনো ক্যাম্পে আমাদের কম বেশি হয়ে থাকে বিকেলে আমরা সে ঘাটতি পূরণ করবো বা মানে পূরণ করবো। এটা এটা বেশিরভাগটাই হচ্ছে পিপিস ব্লাড ব্যাংক, সিএনসিআই একটা ব্লাড ব্যাংক, একটা থ্যালাসেমিয়া সোসাইটি একটা ব্লাড এ দিয়েছে। এই এই তিনটি ব্লাড ব্যাংকে মূলত বেশিরভাগ ক্লায়েন্ট শেয়ারটা পিপিস ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা মৌ চুক্তি আছে এটিএম কার্ডের মতো। এটিএম কার্ডের জন্য আমি যখন খুশি টাকা তুলতে পারেন, রাজারহাটের নিউ টাউনের বিধায়ক যখন খুশি ব্লাড নিতে পারেন, এটা একটা চুক্তি আমাদের সামনে আছে। এটা পশ্চিমবঙ্গের বিধানসভাতেও আমাকে বলতে বলেছিল স্পিকার যে কীভাবে এটা সম্ভব, how it possible. আমি বলেছিলাম, সবাই বলছে তাই নাকি এরকমভাবে করা যায়, অনেকে এরকম চুক্তি করেছে, এরকম এরকম চুক্তি করেছে, অনেকে এরকম চুক্তি করেছে। আমাদের লাভলি মৈত্র একজন অভিনেত্রী, সেও বললো আমি তো এরকম করি, আমি করবো, আমি তো এরকমভাবে করি। শিবির জঙ্গিবাদকে জঙ্গি জঙ্গিবাদের বিরুদ্ধেই আমরা উৎসর্গ করেছি।
এখন গ্রীষ্মপ্রধান নোবেল, এই সময়টা বেশি নোবেল, গরম গ্রীষ্মে মানুষ মানে যখন বিষয়টাকে হচ্ছে তখন ব্যাপার। এবং স্লোগানটাও দেখুন, হানাহানিতে নয়, লিখেছি আমরা, হানাহানিতে রক্ত নয়, জীবন দানে রক্ত চাই। মানে হানাহানি করে পৃথিবীতে কোনো ময়ের কাজ হয় না, জীবন দান করি মানুষের, মানুষের এই জন্যই আমরা রক্ত চাই মানুষের। যুদ্ধ থেকে কালকে আমার মনটা ভালো হয়েছিল যখন বললো যুদ্ধ বিরতি, দুই দেশ কথা বলেছে, এটাই আমরা চাই, এই সলিউশনটাই আমরা চাই। কার বা কারা আবার চক্রান্ত করে যুদ্ধের একটা রেস রাখতে চাইছে, এই দুই দেশের মধ্যে চিরকালই একটা সম্পর্ক খারাপ করে কে বা কারা একটা বিষয়গুলো করছে ব্যাপারটাকে রাখা। আমরা ভারতবাসী, পাকিস্তান জঙ্গিবাদ থেকে সরে আসবে এটাই আমরা চাই। পাকিস্তান পাকিস্তান মানে গোলাম আলী, পাকিস্তান মানে জঙ্গিবাদ না, পাকিস্তান মানে ইমরান খান, পাকিস্তান মানে গোলাম আলী। গোলাম আলীকে কোন হিন্দু করে না, কোন মানে হিন্দু বাড়িতে বিয়ে হলে ওই গোলাম আলী সানাই শোনে না, এটাই হচ্ছে ব্যাপার। ভারতবর্ষ মানে লতা মঙ্গেশকর, ভারতবর্ষ মানে সচিন তেন্ডুলকর, ভারতবর্ষ মানে ভারতবর্ষ মানে এরকম একটা ব্যাপার মাদার তেরেসা, ভারতবর্ষ মানে স্বামী বিবেকানন্দ। ভারতবর্ষ এবং পাকিস্তান এদের নিয়েই পরিচয়, জঙ্গি নিয়ে কখনো ভারত পাকিস্তানের পরিচয় হতে পারে না। জঙ্গি একটা মানে মানে বিষয়। গোলাম আলীর গান কে শোনেনি? কোন কোন বাঙালি, কোন কোন সারা পৃথিবীর মানুষ গোলাম আলী পাকিস্তানের মানুষ, গোলাম আলী হচ্ছে শ্রদ্ধা করবো আমি তো, মানে ওই ওই উগ্রপন্থাকে দিয়ে পাকিস্তানকে চিনব, পাকিস্তান মানে মানে তার বিষয়টা আছে যে কোনো সময় ব্যাপারটাকে রাখা। আমরা চাই যুদ্ধ থেমে যাক, শুভবুদ্ধির উদয় হোক, চিরকালের জন্য জঙ্গিবাদ বিষয়গুলো করুক। অ্যাকচুয়াল যুদ্ধ কখনো সলিউশন নয়। যুদ্ধ গরিব মানুষের মধ্যে ট্যাক্সেশন চাপায় নানা কারণে, যে মিসাইল বা করছি ভালো লাগছে মিসাইল দিয়ে ফাটিয়ে দিচ্ছি, এক একটা মিসাইলের যা খরচা, সেই খরচা কিন্তু আমাদের অর্থনীতিতেই চাপ পড়বে, বিষয়টাকে করবে। এমনকি আমি শুনলাম পাকিস্তান আইএমএফ থেকে ঋণ নিয়ে অস্ত্র কিনছে। বুঝে দেখুন, ঋণ কি কেউ এতে দেয়? ঋণ কি কেউ দেয়? যেমন যেমন নেশা করে কেউ বাড়ি বিক্রি করে দেয়, এই অবস্থা হয়ে যায়। এটা আমরা চাই না। দেশটা দেশের মুখে থাকুক, দেশটা আমাদের কাছে বিষয়। কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু ভাববো ভাববো কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বন্ধু ভাববো না ভাববো ভাববো না। গোলাম আলীর গান কোন হিন্দুর বাড়িতে নেই? কোন হিন্দুর বাড়িতে গোলাম আলীর গান নেই? আর কোন মুসলিম বাড়িতে লতা মঙ্গেশকরের গানের ক্যাসেট নেই? হ্যাঁ, গানের ক্যাসেট নেই। লতা মঙ্গেশকর আর গোলাম আলীকে দিয়েই ভারতের পরিচয় হোক, ও জঙ্গিবাদকে নিয়ে নয়। জঙ্গিবাদকে আমি তো সবসময় বলি, আমাকে যদি একটা প্রধানমন্ত্রী পিস্তল দেয়, দিয়ে বলে তুমি একশো কোটি মানুষের মুখে তুমি একজন, তোমাকে পাকিস্তানে ঢুকতে হবে, আমি পাকিস্তানে ঢুকবো। তো আমাকে যদি প্রধানমন্ত্রী বিজেপির নেতা হিসেবে বলে ভারতের মুসলমানদের তুমি গুলি করো, এটা কখনো আমি করবো না, নিজেকে গুলি করে ফেলবো না যদি করে, কিন্তু কখনো পারবো না। সম্প্রীতি ভারতবর্ষ হিন্দু মুসলমান আছে, ওই পাকিস্তানেও যারা আছেন তারা পাকিস্তানের মানুষ, ভারতের মানুষ, যখন লড়াই হবে বিষয়। আমরা শুভবুদ্ধির উদয় চাইবো, যুদ্ধ বিরতি হোক চাইবো। যে কজন মানুষ এই চাওয়াটা এখন খুব কম লিমিটেড মানুষ আছে, আমরা সেই কম মানুষের মধ্যে পড়ি যারা সত্যিকারের শান্তি চাই, তারা চাই শান্তি স্বস্তি মানুষের মুখে থাকুক। একটা ব্ল্যাক আউট হবে সন্ধে, এই সন্ধে মানে এই চাঁদ সামনে রাখো জ্যোৎস্নাকে, মান্নাদের এ গান না করে ব্ল্যাক আউট হয়ে বড় হয়ে বাড়িতে বসে থাকবো? এ গান, এই এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে, এই গান দিয়ে কত পুরুষ নারীর প্রেম দিয়ে তাদের প্রেমে প্রেমালাপ হয়েছে, কত মানুষের বিষয়টা হয়েছে। তো সুতরাং আজকের সন্ধেবেলা ব্ল্যাক আউটের সন্ধেবেলা না, আজকের সন্ধেবেলা হোক এ এ চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে। আর এত জ্যোৎস্না হবে যেন সামলে রাখতে হয়। ভারত পাকিস্তান সবাই মিলে বসে, সবাই নেতৃত্বকে বসে নিজেদের মতো করে শান্তি বিরাজ করতে হবে, মানুষগুলোর চোখে তাকাতে হবে। যুদ্ধ থেমে যাক, যুদ্ধ হানাহানি বন্ধ হোক, আলোচনা হোক, আলোচনার মধ্যে দিয়ে পৃথিবীর সমাধান হোক। পৃথিবীর সমস্ত বড় রাষ্ট্র একটা উদ্যোগ নিক যাতে যাতে ব্যাপারটাকে না থাকে। অস্ত্র নয় শান্তি চাই, অস্ত্র নয় শিক্ষা চাই, অস্ত্র নয় সম্প্রীতি চাই, অস্ত্র নয় বাচ্চাদের দুধ চাই, অস্ত্র নয় ওষুধ চাই, অস্ত্র অস্ত্র নয় মানুষের অধিকার চাই, অস্ত্র নয় গরিব মানুষ বড় লোক হোক, এটা আমরা চাই। এই চাওয়াটাই পৃথিবীর সব থেকে সেরা চাওয়া। এই চাওয়াটাই হচ্ছে পৃথিবীতে।
একটু থামা না, দু মিনিট, দু মিনিট বল। এটা এটা আমি তো ভালোবাসা, বন্ধুত্ব মোহনবাগান মাঠ থেকে, হ্যাঁ সেই সময় থেকে উনি আমাকে ডাকতেন, বলতেন, খেলার ব্যাপারে ছিলাম আমি সব সময়। আর এই জায়গাগুলো না জঙ্গল, তুই বিশ্বাস করতে পারবি না, মানে আমি বলছি একদম জঙ্গল ছিল এবং ভয় পেতাম, আমি রাতের দিকে চলে যেতাম, এরম ব্যাপার। এই ভদ্রলোক আমি বলছি একটা ডিফারেন্ট দেন আদার্স, ভীষণ ভালো লোক। আর মানুষের জন্য চালিত করবো, মানুষের জন্য করব, মানুষের জন্য করব, মানুষের জন্য করব, মানে কি ভালোবাসা ভাবা যায় না। মানে আমি ওনার সাথে সব সময় ছিলাম, সব সময় ছিলেছিলাম, আগে যেতাম, হ্যাঁ, কিন্তু কথাবার্তা সব ভালো। তাপস চ্যাটার্জির ডিফারেন্ট মানে বলছি, আমি এরম লোক দেখিনি। কেউ যদি বলে দাদা এ ও আমার কাছে ওটা মানছে না, আমি ওকে তাপস চ্যাটার্জিকে, তাপস চ্যাটার্জি তুই বিশ্বাস কর, এক একটা জায়গায় পয়সা নেই, কিছু নেই, তা সত্ত্বেও নিজে কোথার থেকে এনে লোকের কাছে দিল। আমার মনে আছে একবার একটা বাচ্চা ছেলে তার টিভিটা ভেঙে গেল, হ্যাঁ দৌড়ে আমাদের, আমি তখন ওনার কাছে বসতাম এসে এসে, তা সন্ধেবেলায় বসে বললাম কি হয়েছে, ও বললো আরে টিভিটা ভেঙে দিল লোকে। সেই জায়গায় আবার কিনতে গেল, তখন পয়সা কোথায়? তখন তাপস চ্যাটার্জি তো খুব চেষ্টা করে চেষ্টা করে মানুষের পাশে যাচ্ছে। এই আমার একটা কি ভাল লাগে না, এই মানুষটা একদম পলিটিক্যালি, কিন্তু বোঝাতে দেবে না পলিটিক্যালি, সবাইকে নিয়ে পলিটিক্যালি, কিন্তু কখনোই বলবে না যে ওইখানে ওখানে ওখানে ব্যাপার। এবং আমার কথা হচ্ছে যে সবচেয়ে ভাল লাগে যে এই অঞ্চলটা ও একদম সোনার অঞ্চল করে দিয়েছে, এবং সেটা ওকেই বলতে হবে, আমি কাউকে চিনি না, ওকেই বলতে হবে। কেন ও এমন একজন মানুষ সারা দিন করলো, এবং আমি দেখেছি টাকা ঘর থেকে নিজের স্ত্রীর টাকা নিয়ে এইটা করছি ওটা করছি ওটা করছি। আমি খুব গর্বিত ভীষণভাবে। এবং তাপস চ্যাটার্জি দীর্ঘায়ু হোক, ভালো হবে, অনেক ভালো হবে। এইসব অঞ্চল আপনারা দেখেননি, আমি দেখেছি যে মারা মারা গেছে কেউ এখানে ফেলে দিয়ে চলে গেছে জঙ্গলে, আমি দেখেছি বলছি, এত বছর আগে আমি রয়েছি ওর সাথে। আর ও সবসময় আমাকে ভালোবাসে, ওকেও আমি ভালোবাসি, একটা এত ভালোবাসা, সেই জন্য ও না একদম মন থেকে সব কিছু চাই না, কিছু চাইনি। তাপস চ্যাটার্জি কোনো বলেনি এটা করে দাও ওটা করে দাও, কখনো না, আমি দেখিনি।
কথা রোজ বলছি, এটা আমার একটু যদি তোমরা লেখো বলবো। আমরা একটা বিশ্রী ব্যাপার চলছে, নেতারা আসবে, নেতারা আসবে স্টেজে বসে থাকবে, একটা রক্ত দেবে না। আর গরিব ঘরের ছেলে, পাশা বাড়ির ছেলে, বন্ধুর বাড়ির ছেলে, তারা রক্ত দিয়ে চলে গেল, আর সোজা বেরিয়ে এখানে আস্তে আস্তে বাচ্চারা চলে গেল। আমার ইচ্ছা যে যেখানে হোক, আমি আমার অঞ্চলে আরম্ভ করেছি হাওড়ায়, যেখানে হোক এমপিরা সেদিনের জন্য চেয়ারে বসবে, আর যারা রক্ত দিয়েছে তারা ওপরে বসবে একটা ফুল দিয়ে, আর দরকার নেই। এটা করতেই হবে। আমি আপনারা আছে বলে আমি বলছি, আমার খুব ইচ্ছা যে একদম যে কোনো নেতা, যে নেতা যে কিছু থাকবে তাদের বসানো হবে চেয়ারে, সে প্রসূন মাঝি হোক কি তাপস চ্যাটার্জি হোক। কিন্তু এইটা আমার কাছে খুব খারাপ লাগে যে বেচারিরা রক্তটা দিয়ে বেরিয়ে চলে গেল, কেউ আমরা চিনলাম না, আর আমাদের নিয়ে প্রসূন মাঝি কেমন আছিস হই হই করছে, এটা আমি ডিসঅ্যাপয়েন্ট। সেটা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যদি এটা করেন বলেন, আমি খুব গর্বিত হব।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.